প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা যদি গত দুই তিন দিনের বিএনপির শীর্ষ নেতাদের বক্তব্য এবং ছাত্র সমন্বয়ক ও সমন্বয়ক উপদেষ্টাদের বক্তব্য দেখি, তবে এটা স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে তারা একটি বাকযুদ্ধে জড়িয়েছেন। বিএনপি শুধুমাত্র একজন দুইজন নেতা না, বেশ কয়েকজন নেতা বিভিন্নভাবে সমন্বয়কদের নিয়ে বক্তব্য দিচ্ছেন এবং তাদেরকে তুচ্ছতাচ্ছিল্য এবং হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছেন। দেখে অনেকটা মনে হতে পারে যে বিএনপি বা বিএনপির শীর্ষ নেতারা অনেকটা সংঘবদ্ধভাবে এই কাজটি করছেন। একই কাজ সমন্বয়কদের পক্ষ থেকেও করা হচ্ছে। সমন্বয়করাও বিএনপির বিভিন্ন দুর্বলতা নিয়ে তুচ্ছতাচ্ছিল্য করার চেষ্টা করছেন এবং তাদের সাম্প্রতিক বেশ কিছু কাজ নিয়ে বারবার ফলাও করে বক্তব্য দিচ্ছেন। শুধুমাত্র একজন দুইজন সমন্বয়ক না, বেশ কয়েকজন সমন্বয়ক এবং তার সাথে কয়েকজন জাতীয় নাগরিক কমিটির নেতাও এর সাথে যুক্ত হয়েছেন। এটা দেখেও মনে হতে পারে তারা সম্মিলিতভাবে সংঘবদ্ধভাবেই বিএনপির বিরুদ্ধে এই বক্তব্যগুলো দিচ্ছেন। তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন তার প্রতিপাদ্য বিষয় হচ্ছে দুটি। একটি হচ্ছে বিএনপির অতীত দুর্বলতা নিয়ে কথা বলা, তুচ্ছতাচ্ছিল্য করা, আরেকটি হচ্ছে বিএনপির সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে, বিশেষ করে বিএনপির তৃণমূল নেতৃবৃন্দের সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে ফলাও করে কথা বলা। বিএনপিকে নিয়ে যে সমন্বয়করা কথা বলতেছেন এখন, এরকম কথা জামাতের পক্ষ থেকেও বেশ কিছুদিন পূর্বে বলা হয়েছে। পাঁচই আগস্টের পরে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান একটি বক্তব্য দিয়েছিলেন, সেটি ছিল এরকম যে দেশের জনগণ একজন ফ্যাসিস্টকে সরিয়ে অপর একটি ফ্যাসিস্টকে দেখতে চায় না। জামাতের বেশ কয়েকজন শীর্ষ নেতাও বিএনপিকে ইঙ্গিত না করে বলেছিলেন যে পাঁচই আগস্টের পরেও সারা দেশব্যাপী চাঁদাবাজি কমেনি, শুধুমাত্র হাত বদল হয়েছে। বাংলাদেশে একজন প্রখ্যাত আলেম মাওলানা আজহারি এক মাহফিলে বলেছিলেন, একদল পনেরো বছর ধরে খেয়েছেন, অপর এক দল খাওয়ার জন্য রেডি হচ্ছেন। এই বক্তব্যগুলো বিএনপির নেতারা তাদের নিজেদের কাঁধে নিয়ে এর পাল্টা বক্তব্য দিয়েছিলেন। কিন্তু বর্তমান সময় বিএনপির শীর্ষ নেতারা এবং সমন্বয়করা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো একে অপরের প্রতি ইঙ্গিত করে না, অনেকটা নিশ্চিত করে এই বক্তব্য দিচ্ছেন। সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে যে ধরনের অভিযোগ করছেন, বক্তব্য দিচ্ছেন, তা থেকে মনে হয় সমন্বয়করা নামে অথবা বেনামে বিএনপিকে উল্লেখ করে অথবা উল্লেখ ছাড়া সারা দেশব্যাপী যে চাঁদাবাজি হচ্ছে, দখলদারিত্ব হচ্ছে, টেন্ডার বাণিজ্য হচ্ছে, তার বিরুদ্ধে একটি অনলাইন ক্যাম্পেইন অথবা অনলাইন এবং অফলাইন উভয় ক্ষেত্রে একটা ক্যাম্পেইন শুরু করতে পারে। আমার ব্যক্তিগতভাবে ধারণা তারা এই ক্যাম্পেইনটি শুরু করবেন এবং তাদের এই ক্যাম্পেইনের মূল প্রতিপাদ্য বিষয় হবে সারা দেশব্যাপী যে চাঁদাবাজি হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, এগুলো কারা করছে এবং এগুলো থেকে পরিত্রাণের উপায় কি। এরকম ক্যাম্পেইন যদি আসলে সমন্বয়করা বা তাদের পক্ষ হয়ে অন্য কেউ সারা দেশব্যাপী শুরু করে, তবে এর প্রভাব হবে সুদূর প্রসারী। বিগত সরকার অনলাইনে কাজ করার জন্য একটি শক্তিশালী টিম গঠন করেছিল, তারা যাতে সুন্দরভাবে কাজ করতে পারে সেজন্য কোটি কোটি টাকা খরচ করেছিল তাদের পেছনে। কিন্তু কয়েক বছর পূর্বে যখন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু হয়, যে ক্যাম্পেইনের মূল প্রতিপাদ্য ছিল ভোট চুরি, রাতে ভোট করা, সারা দেশব্যাপী দখলদারিত্ব, এবং ফেসিজম কায়েম করা, গুম খুন করা, তখন কোটি কোটি টাকা খরচ করেও আওয়ামী লীগের পক্ষে খুব বেশি জনমত গঠন করা যায়নি। এর কারণ হচ্ছে সত্যের একটি শক্তি আছে। আওয়ামী লীগের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয়েছিল যে তারা রাতে ভোট করেছে, ভোট চুরি করেছে, গ্রামের প্রত্যন্ত অঞ্চলের লোক যখন এগুলো পড়েছে, দেখেছে, বুঝেছে, তখন সে তার নিজের অভিজ্ঞতার সাথে সেগুলো মিলিয়েছে এবং মিল খুঁজে পেয়েছে যে আমি নিজেই তো ভোট দিতে পারিনি, আমি নিজেই তো দেখেছি তারা আগেই ভোট করে নিয়েছে। এই ক্যাম্পেইনের শক্তি ছিল অসীম। তাই আওয়ামী লীগ সরকার কোটি কোটি টাকা খরচ করেও তাদের পক্ষে খুব বেশি জনমত গঠন করতে পারেনি। সব জনমত সরকারের বিপরীতে চলে গিয়ে শক্তিশালী হয়ে বুমেরাং হয়েছিল। অপরদিকে বিএনপির পক্ষে কাজ করার জন্য অনলাইনে খুব বেশি অ্যাক্টিভিটি নেই এবং অনলাইনে খুব বেশি কাজ করার জন্য বিএনপি যে টাকা খরচ করবে বিষয়টা এরকমও না। এবং অপরদিকে এই মুহূর্তে যদি ক্যাম্পেইন শুরু হয়, সারা দেশব্যাপী কারা চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, টেন্ডার বাণিজ্য করছে এবং এগুলো থেকে পরিত্রাণের উপায় কি, তবে গ্রামের সাধারণ লোকও এই ঘটনা যখন পড়বে, বুঝবে, দেখবে, তখন সে তার অভিজ্ঞতার সাথে মেলানোর চেষ্টা করবে এবং সে দেখবে অমুক অমুক লোকেরা এই বাজার থেকে চাঁদা তুলে, এই স্টেশন থেকে চাঁদা তুলে। এই ক্যাম্পেইনের শক্তি হবে অসীম এবং অনেকটা অপ্রতিরোধ্য, যেগুলো মোকাবেলা করার মতো শক্তি এবং সামর্থ্য হয়তো কোনোটি বিএনপি নেই। এবং এরকম একটা ক্যাম্পেইন যদি শুরু হয়, সেই অবস্থায় বিএনপি যতই অস্বীকার করুক যে চাঁদাবাজরা কোনোভাবেই বিএনপির সাথে জড়িত না, সেই বক্তব্যটি বিএনপি প্রতিষ্ঠা করতে পারবে না। এই মুহূর্তে বিএনপি যদি তার তৃণমূল কর্মীদের শক্ত হাতে কঠোর পদক্ষেপের মাধ্যমে নিবৃত না করে, তবে বিএনপি দুটি প্রশ্নের উত্তর দিতে পারবে না। তার একটি হচ্ছে সারা দেশব্যাপী এই চাঁদাবাজি যারা করছে তারা আসলে কার ছত্রছায়ায় আছে। দ্বিতীয় প্রশ্নটি হবে, বিএনপি যদি সরকার গঠন করে তবে তারা এই চাঁদাবাজদের কিভাবে প্রতিহত করবে। এই দুটি প্রশ্নের সন্তোষজনক উত্তর বিএনপি দিতে পারবে না। তাই সমন্বয়করা যদি সারা দেশব্যাপী অনলাইনে অথবা অফলাইনে অথবা উভয় মাধ্যমে চাঁদাবাজ এবং দখলবাজের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করে, এর যে সুদূর প্রসারী প্রভাব বিএনপির উপর পড়বে তা মোকাবেলা করার শক্তি সামর্থ্য বিএনপির নাই এবং এর প্রভাব পরবর্তী নির্বাচনেও গিয়ে পড়তে পারে। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন।